এই যে বন্ধুরা উনুন জ্বলছে, আর এই সরঞ্জাম পুজোর। এখানে ওই পায়েসের দুধ ঢেলে রাখলাম, এটা এখানে ইয়ে করব, আগে জাল দেবো, তারপরে ময়দা মাখা হবে, তারপরে ওদিকে মালপোয়ার ইয়ে হচ্ছে গোছানো, আর এদিকে উনুনটা আঁচ হয়ে গেছে। দিদি এটা বসিয়ে দাও তাহলে। কি দুটো করা। এই যে উনুন জ্বালানো হয়ে গেছে, আর পায়েসের দুধটা বসে গেছে, আর এদিকে মালপোয়ার এটা হয়েছে, রেডি হচ্ছে, এদিকে ময়দা মাখা হবে, আর ওদিকে সব আছে। নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে চান হয়ে গেছে, এখন 10টা বেজে গেছে। আর দাঁড়ান হাতটা ধুই। আর ইয়ে কি বলে বসেও গেছে পায়েস ফায়েস। চানটা করতে খুব ঠান্ডা লাগছিল, তাই যে বলেছিলাম গোপালের একটু ভোগ দেবো, ওই পাশের বাড়ি বৌদি ইয়ে করেছিল, আপনাদের বলেছিলাম, কালকে বলেছিলাম, কাল না পরশু দিন। তো যাই হোক, আমরা রান্না ইয়ে আরম্ভ করে দিয়েছি। এখন জানি না কখন হবে, 10:30টাও বেজে গেছে, 10টা না 10:30 বাজে। তো চান করে সব গাছ গুছিয়ে আসতে গেলে তো দেরি হয়। তো এখন দেখি কতটা কি হয়, সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর পরে এখন নাইটি পরে আছি, পরে শাড়ি পরবো পুজোর সময়। এখন পুজোর ব্রাহ্মণকে আসতে বলেছি, তখন 12টা বাজে, 12টার সময়। তো দেখি কতটা কি হয়, তারপরে দেখাচ্ছি, হতে থাকুক তারপরে। এখন আলু ভাজছি আলুর দমে, আর মালপোয়াটা তেলটা এত গরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে এটা, তাই জন্য এটা স্টপ করে আলুর দমটা করে নিয়েছি, কেননা অনেকটা আঁচটা অনেকটা আছে, তার জন্য এটা করে নিই, করে নিয়ে তারপরে ইয়েটা করবো। তো বন্ধুরা এখন বাজে 1:30 বাজতে যায়, আমাদের সব কমপ্লিট হয়ে গেল, দেখাচ্ছি কি কি করেছি। আর এখন উনুনে ইয়ে বসেছে ভাতের হাঁড়ি, আর ঠাকুর ঘরটা চলুন দেখাই, দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে গোপালকে ভোগ দেয়া হচ্ছে, এই লুচি, পায়েস, মিষ্টি, মানে মিষ্টি সন্দেশ, মালপোয়া, আলুর দমটা অল্প বাটিতে নিয়ে এসেছি, এমনি আছে, কারণ এখানে জায়গা নেই বলে। আর ওদিকে প্রসাদ, ফল প্রসাদ, ঠিক আছে। আর এই হচ্ছে গোপাল, গোপালকে মাখনও দেয়া হয়েছে, শুধু ক্ষীরটাই বাকি পড়ে গেল। হচ্ছে ব্যাপার। তাহলে পুজো আরম্ভ হোক। হ্যাঁ তুমি আরম্ভ করো।
হ্যাঁ এই তো বসেছি, এই তো বসো এখানে।
আর এখানে কাকিমা এসছে, মা আছে, এখানে বৌদি আছে, যে বৌদির ইয়েতে পুজো হচ্ছে আর কি।
হ্যাঁ জায়গা আছে।
ওম শ্রী সূর্যায় নমঃ, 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 ওম শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসুম সংকষ্টং নন্দের মন্দিরে নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখের নাম নন্দের নন্দন, যশোদা রাখের নাম যাদু বাছা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখের নাম ঠাকুর। স্বাহা। ওম ফলেশ্বর বৈভব সর্বদেব সমৃতম ইমং ঘটং সমারোহ্য দেব কৃষ্ণ দেব স্বাহা। ওম ফলেশ্বর বৈভব সর্বদেব সমৃতম ইমং ঘটং সমারোহ্য দেব কৃষ্ণ দেব স্বাহা। ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, পার্বতী দেব্যై নমঃ, ওম কার্তিকেয় নমঃ, শ্রী শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, ওম অশোক সুন্দরী দেব্যৈ নমঃ, ওম ইরাবতী দেব্যৈ নমঃ, ওম নীলকণ্ঠ দেবায়।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এগুলো সব ইয়ে করা আস্তে আস্তে তুলে নেওয়া হবে। আর এখানে এখন দুপুরবেলা খাবারের জন্য সব ইয়ে করা হচ্ছে। ওখানে ভাত হয়ে গেল, এই ডাল গরম হয়ে গেছে, দুটো বেগুন ভাজা আছে, কালকের খিচুড়ি একটু আছে, সব গরম করা হচ্ছে।
বাঁধাকপি ঢাকনা কই রে?
আর বাঁধাকপি ভাবি এটা ওটাতেই।
আর প্লেটটা কই তো মামা? প্লেটটা দে তো।
আর এখানে একটু কটা পাঁপড় ভাজবো, কেননা ওই কাকিমাকে খেতে বলেছি, স্যারও খাবে। আর এদিকে ওই তেলটা আছে, ওটা এই পাঁপড়টা ভাজবো।
আমি হাতে একটু,
বাবির খুব জোর খিদে পেয়ে গেছে, এখন বাজে 2টো, যেহেতু সকাল থেকে আমরা কেউই কিছু খাইনি সেই জন্য, ঠিক আছে, খুব জোর খিদে পেয়ে গেছে। সবাইকে দিই, তারপরে একটু প্রসাদও দেবো সবাইকে, দেখি।
হ্যাঁ আগে একটু প্রসাদ দিই।
এখন বাজে 4টে, আর আমরা দুই যা মিলে, ওই দিদি ওখানে বসে এখন খেয়ে দিয়ে ফল খাচ্ছে, আর আমি ওখানে একটু নারকোল নিয়েছি। আমি ফল তো অত ভালোবাসি না, নারকোল নিয়েছি। আর এই সবে আমরা খেয়ে উঠলাম, এখন বাজে 4টে, সব না 4টে বেজে গেছে। না এতক্ষণ আমরা একটুখানি নিচে আর একটু ছিলাম, এমনি খাওয়া হয়ে গেছে 15 মিনিট আগে। নিচে ছিলাম, ওই ইয়ে করছিলাম, ওই সবাইকে প্রসাদ বাড়ছিলাম।
প্রসাদ বাড়ছিলাম যে ওই ইয়ে করতে হয়, সবাইকে দিলাম। আমার দুই বন্ধুর বাড়ি, তারপরে এখন রিজু নেই বলে রিজুর বন্ধুর বাড়ি আর দিলা মানে দেয়া হয় না, আমার দুই বন্ধুর বাড়ি। তারপরে তুমি খাও, আমি কথা বলছি। আর কার বাড়ি, ওই স্যার যে পুজো করতে এসেছিলো, স্যার তো আমাদের, আমি স্যার স্যার করি কেন, ওই মেয়েকে পড়াতো তো, তাই জন্য ওই স্যারই বলি, নামও ধরি না আর কিছু বলি না। ওই ও পুজো করে তো আমাদের সব পুজোই ও করে, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, জন্মাষ্টমী, মানে যাবতীয় পুজো ওই করে সব।
ঘরের যাবতীয় পুজো,
যার জন্য ও ওর বাড়িতে মানে কাকিমা এসেছিলো, স্যারের মা আর কি। তো কাকিমা আমাদের বাড়িতে আসে, মাঝে সাঝে আসে, ব্লগে দেখিয়েওছি, যারা আমার ব্লগ রোজ দেখে প্রতিদিন তারা দেখেছে। তো সেই জন্য। আর মেয়েটা গেল পড়তে। আর না, আর একটা টিফিন কারি, হ্যাঁ আমার হীরাপুরে জায়ের জন্য পাঠালাম। আসলে পুজোটা হচ্ছে, ব্যাপারটা হচ্ছে কিছুই না, ওই পুজোতে দেখিয়েছিলাম ওই বৌদিকে, উনি পাশের বাড়ি।
আছে
আর আমি কালকেও বলেছি বা আগের ব্লগে আগেও একবার পুজো দিতে দিয়েছিল, তা তখনও বলেছিলাম যে ওই বৌদি মানসিক ছিল গোপালকে পুজো দেওয়ার। তা ওই বৌদির বাপের বাড়ি অনেক দূর, বাপের বাড়িই গোপাল আছে, ওনার এই শ্বশুরবাড়িতে নেই, আর ওনারা বাঙালি না, নন বেঙ্গলি। তো সেই জন্য বৌদির রিকোয়েস্ট আর কি, যে এরকম ঝুমা আমি ইয়ে করব, একটু পুজো দেবো, মানসিক পুজো, তো তোমার ঠাকুর ঘরে মানে তোমার গোপালকে দিলে ভালো হয় তোমাদের, তো একটু করে দিলে ভালো হয়, আমি এরকম স্বপ্ন দেখেছি। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে বৌদি, এটা না করার কি আছে। তারপর উনি পয়সা টাকা ধরে দিয়েছিলেন আর কি, শুধু আমরা দুই বউ মিলে একটু খেটে ইয়ে করেছি আর কিছুই না, জোগাড় যন্ত্র করেছি, ঠাকুরের ভোগ প্রসাদ বানিয়েছি যেটুখানি পেরেছি।
ঠাকুরের প্রসাদ বানিয়ে।
তো বৌদি দেখে তো খুব খুশি, বলছে যে বাবা তোমরা এত কিছু আয়োজন করেছো কেন? আমি কিছুই করিনি, এটা জন্মাষ্টমীতে আমরা এর থেকেও বেশি করি, কিন্তু এখন আর সম্ভব নয়, পরিস্থিতি ঠিক নয় বলে আর পারি না, মানে করি না। না হলে আমার দুই বউ খুব খাটতে পারে, এইটুখানি সবাই জানে ভালো করে। যাই হোক, তো উনিও খুব খুশি হয়েছেন, মানে খুব শান্তি পেয়েছি পুজোটা দিয়ে। আর উনি আবার পুজো দিতে দিতে আর একটা মানসিক করেও দিলেন। হ্যাঁ, তো যাক, সেটা এখন বলার দরকার নেই, কেননা ওটা তো মানে মানসিক সবসময় গোপনীয় হয়, তো ওটা ওরকম বলা যায় না, আর মানে আমরা জানি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর আমরা দুই বউ কিন্তু ভাতও খাইনি, লুচিও খাইনি, কিছু খাইনি। আমাদের কালকে দিদি খিচুড়ি করেছিল, সেই খিচুড়ি রাখা ছিল। তা আমি আর দিদি সারাদিন খাইনি তো, আর পেটে মানে ভাল লাগছিল না, তা সেই জন্য ওইটুখানি ওই এক হাতে এক হাতা করে দিদি আর আমি খিচুড়ি খেয়ে নিয়েছি। আর ওদের জন্য তো ভাত করে দিয়েছিলাম, ভাত ফুলকপির টক, তারপরে বাঁধাকপি, এগুলো ছিল। কাকিমা খেলো, স্যার খেলো, তারপরে দুই ছেলে খেলো, আর আমার মেয়ে লুচি আর আলুর দম খেয়ে নিয়েছে। তবে আলুর দমটা একটুখানি করলাম তাড়াহুড়ো করে, কিন্তু যেহেতু এটা এখানে চাকার ব্যাপার নিয়ে আমি চাকিও না সব তরকারি, কিন্তু যেহেতু ওই সন্দক নুন দিয়ে করেছি তো লবণটার পরিমাণটা আমার আইডিয়া নেই। একটু দেখছি খেলাম আমি আর দিদি, একটু নুনটা কম হয়েছে। হ্যাঁ, আন্নাও লাগছে না একদম, কিন্তু নুনটা একটু কম হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের এরকমই মানে গেল দিনটা, সারা দিন একদম মানে পুজো পুজো নিয়েই কাটলো গোপালের। তবে পুজোটা ভালো করে হয়ে গেছে, সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, মানে দিইনি এখনও, সব গুছিয়ে রেখেছি, সবাইকে দেবো। বাবি পড়তে গেছে, বাবি পড়ে ঠরে আসলে তারপরে ও সবার বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবে। তো সেই জন্য মানে আর কি এগুলো করতে করতেই 4টে বেজে গেল। তো এবার আমরা দুই বউ একদম বিছনায় যে পড়বো, মানে পড়বো মানে ঘুমাবো না, মানে মোবাইল দেখবো, ফোন দেখবো, এ দেখবো। আর এই বসেছি একটু দুজনে গল্প করব, ফোন দেখবো, ব্যাস। তাহলে একদম রাত ইয়ে হয়ে যাবে, রাত অবধি চলে যাবে। তারপর রাতে লুচি একটু আছে, আর হয়তো একটু ভেজে নিতে হবে, কেননা মা আমরা সবাই আর কি, মা কেন আমরা সবাই লুচি খাবো। আর ইয়ে ভাতও আছে, ছেলেরা যদি ভাত খায় ভাত খাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে বেগুনটা পুড়িয়ে রেখেছি, আজকে রাত্রে মাখলে মাখবো, না হলে কালকের ইয়েতে কালকের দুপুরবেলা সবাই মিলে খাবো। এই হচ্ছে ব্যাপার। কেননা শনিবার যেহেতু পোড়াতে নেই, কিন্তু পোড়া ইয়ে জিনিস রেখে দিলে খাওয়া যায়, ওটা কোনো ব্যাপার না। তো এই হচ্ছে ব্যাপার। এই সব হলো আজকে সারাদিনে। তো খুব শান্তি পেলাম। এমনি তো দিনরাত মন খারাপ, টুকটাক কথা কাটাকাটি চলে, সব কিছুই চলে, কিন্তু পুজোটা দিলে একটু ইয়ে করলে একটু কষ্ট হয়। সারাদিন না খেয়েছিলাম, ওষুধ খাইনি, দিদি ওষুধ খায়নি, আমি ওষুধ খাইনি, তো খুবই অসুবিধা। কিন্তু মনটা খুব শান্তি পাওয়া যায়। ওই যে ভোগ রান্না ফান্না সব করে যখন ঠাকুরের কাছে 2 মিনিট বসেছিলাম না, ওটা খুব মানে শান্তি। আর ওই পুজোর মন্ত্রটা পড়ছিল, তো ওটা খুব ভাল লাগে। তো যাই হোক বন্ধুরা, এখন রাখছি তাহলে, এখন রেস্ট নিচ্ছি, অনেকক্ষণ কথা বললাম। তা আবার রাত্রিরে কী খাবো, লুচির সঙ্গে কী খাবো না খাবো, তা সেগুলো নিয়ে রাত্রিরে দেখা হবে। তো এখনের মতন রাখছি তাহলে। তো বন্ধুরা এখন বাজে 9:30 বেজে গেছে। নিচে গেছিলাম তরকারি ভাত ফাত সব গরম করতে। তো আজ সারাদিন তো এরকম করে কাটলো। সন্ধ্যাবেলা একটুখানি গেস্ট এসছিলো, কথা বলছিলাম, গল্প করছিলাম। তারপরে তো প্রসাদ দিলাম বন্ধুদের বাড়ি, ইয়ে করলাম আরেকজনের বাড়ি। তো এই করে সন্ধ্যেটা কেটে গেল, হ্যাঁ, গল্প গুজব করে এ করে। আর এখন বাবি পড়তে গেছে, চলে আসবে, টাইম হয়ে গেছে চলে আসার। তো আর পাচ্ছি না, শরীর নিচ্ছে না আর, এখনও পর্যন্ত শাড়িটাও ছাড়িনি।
কেননা ভাবলাম একবারে শাড়ি ছেড়ে রাত্রিরে নাইট ইয়ে করে নেবো, রাত্রিরে ড্রেস পরে নেবো। তা সেই জন্য শাড়িটাও ছাড়িনি, একেবারে খাওয়া দাওয়া করে এ করবো। তো ভাবলাম যে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিই, কেননা আর তো কিছু দেখানোর নেই। আর রাত্রিরে হচ্ছে কয়েকজন লুচি খাবে, দু তিনজন, আর দু তিনজন ভাত খাবে। তো সেই জন্য আর আর যা বাসি তরকারি আছে, বাঁধাকপি, টক, একটু মাংস, ওগুলো সব আজই শেষ করে দিতে হবে, কেননা কালকে আবার শনিবার, এ হবে না। আর আমি গ্যাস নেই আমার, রান্না করতে পারবো কি না তাও জানি না। তো যাই হোক, ওই মুড়ি খেয়ে থাকবো, কিছু করার নেই। আর কি করব, আর কিছু বলার নেই। তো আজকের মতন টাটা, গুড নাইট। আপনারা সবাই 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 খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আর লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আপনারা এগুলো না করলে আমি কিছুতেই এগাতে পারবো না। বারবার একই কথা বলি আর বলে যাব যতদিন না আমি কোনো দিন, মানে যতদিন না আমি সাকসেস হতে পারছি ততদিন আমি এই কথাটা বলে যাব। সবাই সাকসেস হলেও বলবো, সেটা কথা না, তখনও আমি হাল ছাড়বো না, আমি ইয়ে করেই যাব, বলেই যাব আমার বন্ধুদের। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতন তাহলে বিদায়, আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।